উত্তর পূর্বের বাংলা satellite channel news live Bangla শীঘ্রই আসছে। আর এই বাংলা চ্যানেল আসার খবরে আপনি কতটা খুশি, কতটা চাইছে এই এলাকার মানুষজন, এই রাজ্যের মানুষজন এবং সমগ্র উত্তর পূর্বের মানুষজন বাংলা নিউজ চ্যানেল, সেটাই আজকে জানবো এবং তা জানতে বেরিয়ে পড়েছি আমি এবং আমার সাথে সহকর্মী রয়েছেন। আমাদের ক্যামেরা ঘুরছে শহরের আনাচে কানাচে। তবে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পাণ্ডুর একটি বিশেষ এলাকা আনন্দনগর। সেই আনন্দনগরের যারা রয়েছেন জনগণ, সাধারণ মানুষজন, বিশেষ করে গৃহিণীরা, যারা টিভির পর্দায় দেখবেন NEWS LIVE Bangla, তাদের থেকে জেনে নেব যে কতটা প্রত্যাশা ছিল এই বাংলা চ্যানেলে। প্রথমেই আপনাদের নিউজ লাইভ বাংলার পর্দায় স্বাগত। এবং এই যে বাংলা চ্যানেল আসছে গোটা উত্তর পূর্ব ভারতের জন্য, এই খবর শোনার পর কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে। আমাদের মা বাবারাও এই আশায় আশায় ছিল, চলে গেলেন, কিন্তু এখন আমরা মনে হচ্ছে যে না, সত্যি এটা একটা খুবই ভালো ইয়ে হয়েছে। যারা বাংলাভাষী মানুষ আছে, হ্যাঁ, আমরা অসমীয়া ভাষাটাতেও মানে অনেকই সহজ, কারণ এখানেই জন্ম, এখানেই কর্ম। বাংলা অসমীয়া ভাষাটা যেমন আমাদের খুব দরকার, তেমন বাংলা মাতৃভাষাটাতে যদি এরকম চ্যানেল আসে, আর ওখানে টিভিতে বসে, টিভির পর্দায় যদি বাংলা ভাষা আসামে বসে বাংলা ভাষার কোনো একটা চ্যানেল চলছে বলে দেখি, তাহলে তো খুব গর্বিত ফিল হবে, খুব ভালো লাগবে, শুনেও ভালো লাগছে। আজকে এই যে আপনারা এসছেন, আমি শুনে তো খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
গৃহিণীদের সাথে তো কথা বলছি, কিন্তু এখানে একেবারে তরুণ প্রজন্ম আমার কাছে রয়েছে, তার সাথে একটু জানবো যে তার কি প্রত্যাশা থাকবে। এই যে NEWS LIVE Bangla, Bangla channel এবার আসছে, শুধু উত্তর পূর্ব নয়, গোটা বা ভারতবর্ষের জন্য এবার এই চ্যানেল লঞ্চ হচ্ছে, সুতরাং এই চ্যানেলের থেকে তোমার কি প্রত্যাশা থাকবে?
এই চ্যানেলে সব কিছুই আসতে লাগে, যেরকম এন্টারটেনমেন্ট, দেন ডান্স প্রোগ্রাম, সব কিছু বাংলাতে হলে ভালোই। সবে তো আরও অ্যাসামিস বুঝে না, অনেকজন আছে এখানে। তো আমাদের মতন এজের মধ্যে বেঙ্গলিতে যদি সবই আসে তাহলে তো ভালোই হবে। Entertainment, television, dance program, singing, এসব ভালোই হবে আসলে।
নিউজ চ্যানেল খুলছে, যদি এন্টারটেনমেন্টের পার্টটাও খুলেন তাহলে ডেফিনেটলি এটা তো আরও অনেক মানে খুব ভালো কথা হবে আমাদের জন্য, এটা গর্বের কথা। যেহেতু আমরা তো বেশি গর্বিত, কারণ আমাদের মা দুটো, একটা অসমিয়া মা, একটা বাঙালি মা। তো দুটো মা যখন একসঙ্গে থাকবে আমাদের কতটা কতটা ভালো লাগবে।
তো শুধু কি টিভির পর্দায় না সোশ্যাল মিডিয়াতে হলেও ভালো?
নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া, আজকাল তো টিভির, আমরা যেমন আমার কথা বলছি, আমি তো টিভিটা অত দেখা হয় না, আমরা বিভিন্ন কাজের ব্যস্ততার মধ্যে টিভিটা সত্যি কথা বলতে অতটা দেখা হয় না। হ্যাঁ, যা দেখি মোবাইলে দেখি, সোশ্যাল মিডিয়াতেই দেখা হয়।
দীর্ঘদিন ধরে একটা আশা ছিল যে বাংলা চ্যানেল আসুক, অবশেষে তা আসছে।
হ্যাঁ, ওইটা আমাদের বহু প্রত্যাশিত। আমরা অনেক দিন থেকেই আশায় ছিলাম যে এরকম একটা চ্যানেল আমাদের বাংলা ভাষার জন্য তৈরি হবে। তা আমরা অত্যন্ত খুশি যে আমাদের নিজেদের ভাষায় আমরা অনুষ্ঠান দেখতে পাবো এবং শুনতে পাবো। তো এর জন্য আমরা নিউজ চ্যানেলের কাছে, মানে নিউজ চ্যানেলকে আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং ওনাদের এই প্রচেষ্টা সফল হোক এবং ওনারা সফলভাবে জিনিসটা এগিয়ে, মানে কার্যক্রমটা এগিয়ে নিয়ে যান, এটাই ওনাদের জন্য আমাদের শুভেচ্ছা রইল।
হাঁটতে হাঁটতে চলে এলাম আনন্দনগরের দাশগুপ্ত বাড়ির অন্দরমহলে। আর এই অন্দরমহলে এখন কি চলছে, মহিলারা এখন ঠিক কি করছেন, চলুন দেখি। ঘরে ঘরে এখন থেকে কি চলবে?
News Live Bangla.
তাহলে আপনার ঘরে এবং আপনার ড্রয়িং রুমেও তো চলবে তো NEWS LIVE Bangla. আর সেটার জন্যই আপনাকে অপেক্ষা করে থাকতে হবে আর কয়েকটা দিন। শীঘ্রই আমরা আসছি আপনাদের সামনে টিভির পর্দায়।